সুপ্রিয় দর্শক, এই পাশের বাচ্চাটা ক্লাস 3-তে পড়ে, কিন্তু ক্লাস 3-তে পড়লেও সে 3 বানান পারে না ইংরেজিতে। তো এটাই হচ্ছে আমাদের সবচাইতে বড় সমস্যা। দেখেন, তুই কোন স্কুলে পড়িস?
TV.
আমি জিজ্ঞাসা করি কোন স্কুলে, কয় 3-তেই। এই সাজিব এদিকে আয়। হ্যাঁ, দুইটাই হলো ভাইস্তা, একটা হলো চাচাতো ভাইয়ের ছেলে, আর একটা হচ্ছে এলাকাতো ভাইয়ের ছেলে আর কি। সাজিব কোন ক্লাসে পড়িস?
4A।
4 বানান করতো?
FOUR।
FOUR। 4-এর সাথে কত গুণ করলে 16 হয়?
স্যারের সাথে 4 4 16।
গুড। সেদিনকে মইনও পারে নাই ক্লাস 8-এ পড়ে। গুড। তো তোর স্কুলের নাম বল।
মূলগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আচ্ছা ঠিক আছে। প্রধান শিক্ষকের নাম কি?
প্রধান শিক্ষকের নাম।
হেডমাস্টারের নাম কি? মহিলা না পুরুষ?
পুরুষ।
পুরুষ। নাম জানিস না? কাছে আর একটু নিকটে আসো। নাম জানো না?
না।
তাই? তাইলে বলো তো একটা কবিতা বলো তো, ইংরেজি বা বাংলা।
কবিতা
কবিতা পাই না, কবিতা নাই তো এখন।
না। আর
তো দর্শক খেয়াল করুন, গ্রামের বাচ্চাদের পড়ালেখা মান বাংলাদেশের বিভিন্ন প্রান্তেই কিন্তু খুব বেশি চিন্তার বিষয়। বিশেষ করে গত সরকারের আমলে, অর্থাৎ আওয়ামী সরকারের আমলে পড়ালেখার সিস্টেমই একেবারে চেঞ্জ করে ফেলছিল, যে কারণে কিন্তু আরও ক্ষতির সম্মুখীন হয়। বিশেষ করে আমি বলতে চাই শিক্ষামন্ত্রী বা প্রতিমন্ত্রী তাদের কথা।
বানান পারি।
বই পুস্তক থেকে অনেকটাই সরিয়ে ফেলা হয়েছিল বাচ্চাদের, বিশেষ করে 6 to 9। এখন মোটামুটি ভালোর দিকে যাচ্ছে কিনা তাও সন্দিহান। আসলে সৃজনশীল ভালো, সৃজনশীলও আওয়ামী সরকারের আমলে হয়েছিল, সেটা খুব ভালো একটা উদ্যোগ ছিল। কিন্তু পরবর্তীতে যে একেবারে বই পুস্তক ছাড়া যে কাজটা করা হয়েছে সেটা কিন্তু খুব খারাপ। এই তোদের অঙ্ক কে ক্লাস নেয় কে? মাস্টারের নাম কি?
অঙ্ক ক্লাস নে হলো রেহানা ম্যাডাম।
রেহানা ম্যাডাম। তা আজকে একটা খেলা দিব, কে খেলবি?
আমি খেলবো।
এই হাসান পালায় আছে, হাসান খেলবে না তাহলে। হাসান গাছের আড়ালে পালায় আছে, 3 বানান পারে না, ক্লাস 3-তে পড়ে। হ্যাঁ, দেই সাজিব এদিকে, ইংলিশে 5টা লাইন বলতো, ক্লাস 4-এ পড়ি। ইংরেজিতে 5টা লাইন বলবি।
কি লাইন? 1 2 3।
ইংরেজিতে 5টা লাইন বলবি তোর সম্পর্কে। বল তাড়াতাড়ি, সময় কম, বল। বুঝছি, এই হলো অবস্থা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন দেশের জন্য, দেশের মানুষের জন্য, নিজের জন্য। সবাই যেন আমরা সঠিক পথে থাকতে পারি, দেশকে এগিয়ে নিয়ে যেতে পারি, ইসলামের পথে থাকতে পারি, তার সাথে মানুষের পথে থাকতে পারি। মানুষ হই, পশু না হই, জানোয়ার না হই।